নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা তিরিশ। ক্লান্ত চোখে অপারেশন থিয়েটারের দিকে তাকিয়ে আছে সবাই। কয়েকদিনের বিয়ের ধকল শেষে এখন এমন মানসিক বিপর্যয় সবাইকে নিস্তেজ করে দিয়েছে। সবার প্রার্থনায় শুধু একজনের সুস্থতার দোয়া। একে একে সবাই এসে হসপিটালে জমা হয়েছে। ফাইজার মতো বুদ্ধিমান বিচক্ষণ মেয়ের এমন পদক্ষেপে সবাইকে নাড়িয়ে দিয়েছে। সবার মুখের কষ্ট আর প্রিয়জনকে হারানোর ভয় থাকলেও কিছু কিছু মানুষের মুখে আছে ধরা পড়ে যাওয়ার ভয়। ঠান্ডা আবহাওয়া ও কুলকুল করে ঘেমে যাচ্ছে আদিবের মা। চোরা দৃষ্টিতে সবাইকে পর্যবেক্ষণ করে যাচ্ছে সে। ফারহানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গেল। এই ছেলে যদি তার কার্য সম্পর্কে একবার অবগত হয় তাহলে তার অনেক পস্তাতে হবে, তা সে জানে। আর আদিব, আদিব হয়তো তাকে ভয়ঙ্করভাবে ঘৃণা করবে, মা বলে কখনো সম্বোধন করবে না ইহ জনমে। তারই বা কী দোষ? একমাত্র ছেলে বয়সে বড় মেয়ের জন্য দেওয়ানা হয়ে গেছে, তাও তিন বছরের বড়। মানুষ শুনলে সমাজে মুখ দেখানো যাবে না। ছেলের এমন অবিশ্বাস্য পাগলামি মা হিসেবে সে মেনে নিতে পারে না। বয়সে বড় মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়ে সারা জীবন ছেলের বউয়ের অধীনে সে কিছুতেই থাকবে না। দেখা যাবে ছেলের সাথে সাথে তার উপরও ছড়ি ঘুরাচ্ছে। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য দুই ব্যাগ রক্ত লেগেছে। ফরহাদ আর ফারহান দুজনেই রক্ত দিয়েছে ফাইজাকে। ফারহানা বেগম কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছেন কয়েকবার। জ্ঞান ফেরার পরেই অপারেশন থিয়েটারে ছুটছেন তিনি। নিজে ডাক্তার হয়ে সে কিছুতেই এভাবে বসে থাকতে পারেন না। শাহানা বেগম আর লিজা ও এসেছে। শাহানা বেগম যতই রেগে থাকুক না কেন ভাইয়ের ছেলে মেয়েদের খুব ভালোবাসে সে। আসার পর থেকেই নিঃশব্দে কান্না করছেন তিনি। লিজা মায়ের কান্নায় প্রচণ্ড বিরক্ত। এভাবে মরা কান্না করার কি হয়েছে? এখনও তো মরে যায়নি। উফ আম্মু থামবে? সে কখন থেকে কান্না করে করে মাথা ধরিয়ে দিচ্ছ। লিজার বিরক্ত গলা শুনে শাহানা বেগম রাগী চোখে তাকালো তার দিকে। আরেকটা বাজে কথা বলে থাপড়ে গাল লাল করে দেবো বেয়াদব মেয়ে। তোকে এখানে আমি আসতে বলেছি? ভালো না লাগলে চলে যা। এখন এটা বলিস না তোর খুব কষ্ট হচ্ছে বা চিন্তা হচ্ছে। আমি জানি তুই শুধু ওদের কষ্ট দেখে মজা নিতে এসেছিস, তাই কথা না বাড়িয়ে বাসায় যা। শাহানা বেগমের রাগী গলা শুনে দমে গেল লিজা। শাহানা বেগমের কথা একটাও মিথ্যা না। সে সত্যি এখানে ফারহানদের যন্ত্রণায় কাতরাতে দেখতে এসেছে। রাত প্রায় তিনটার কাছাকাছি হসপিটালের করিডোরে পায়চারি করে যাচ্ছে ফারহান। চোখগুলো রক্তবর্ণ ধারণ করেছে। প্রায় দু ঘন্টা হতে চলল ফাইজাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। ডক্টর এখানে কিছু বলছে না। ফারহান বেগমকে কোনোভাবে সামলানো গেছে, সানোয়ার সাহেবকে কিভাবে সামলাবে সেটা ভেবে আরও পাগল পাগল লাগছে ফারহানের। ঘুম থেকে উঠলেই তো সব জানতে পারবে সে। এমনিতেই কাল থেকে প্রেশার হাই হয়ে গেছে।
ফারহানের অস্থিরতা আন্দাজ করতে পারল সাইবা। তারও কি কম কষ্ট হচ্ছে? ফরহাদ চুপচাপ বসে আছে। ফরহাদ বারবার এই শান্ত মেজাজের মানুষ। ভিতরে ভিতরে বোনের জন্য ভেঙে পড়লেও বাইরে নিজেকে শান্ত রেখেছে। ওদিক থেকে চোখ সরিয়ে চারদিকে চোখ বুলালো সাইবা। আদিবকে কোথাও দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আদিবের সাথে কথা বলাটা জরুরি, তবে পরিস্থিতি এতে খারাপের দিকে যাবে। একটু দূরেই আদিবের মা দাঁড়িয়ে আছে। তাকে দেখে রাগ হলেও নিজেকে সামলে নিল সাইবা। ফাইজা যখন কমিউনিটি সেন্টার থেকে বাসায় চলে এসেছে, তার সাথে সায়েবা সাবা নীতিও ছিল। বাসায় আসার কিছুক্ষণ পর পর্যন্ত সব কিছু ঠিকই ছিল। সমস্যা বাদে আদিবের মা আসার পর। বিয়ে ভাঙতে ফাইজা খুব একটা আপসেট ছিল না। আদিবের মায়ের বিষাক্ত কথায় ফাইজাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। সাইবা অনেক চেষ্টা তাকে থামানোর, সে সাইবাকে ও কটু কথা শোনাতে পিছু হাঁটেনি। তার ভাষ্যমতে ফাইজা আদিবকে ফাঁসিয়েছে, সে নিজেই নিজের বিয়ে ভেঙেছে যাতে আদিবের গলায় ঝুলে পড়তে পারে। নির্লজ্জ, বেহায়া, এমনকি নষ্টা মেয়ে বলেও গালাগালি করছে ফাইজাকে। বিদেশে বিভিন্ন ছেলেদের সাথে অনৈতিক সম্পর্ক ছিল ফাইজার, এই অভিযোগ করতেও বলেনি সে। এমন দুশ্চরিত মেয়েকে সে কিছুতেই মেনে নেবে না আদিবের জন্য। আদিবের বিয়ে সে অলরেডি ঠিক করে ফেলেছে, তাই আদিবের ঠিক হাত বাড়ালে ভালো হবে না বলে শাসিয়েছে ফাইজাকে। সাইবা বাধা দিলে তাকে বলেছে সে ফারহানকে ফাঁসিয়ে বিয়ে করেছে। বড়লোক ছেলে ফাঁসিয়ে বিয়ে করে এত বড় বড় কথা বলতে লজ্জা করে না? সাহেবা তার কথায় তোয়াক্কা না করে তাকে ওখান থেকে চলে যেতে বলে, না হলে তার এই ব্যবহারের কথা সে সবাইকে জানাতে বাধ্য হবে। আদিবের মা তার আরও কিছু তিক্ত কথা শুনিয়ে রুমে চলে যায়, আর ফাইজা আস্তে করে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সাবা আর নীতি শুধু নীরব দর্শক ছিল সেখানে। ওই দিন ফাইজার কথা শুনে আদিবকে অডিও ক্লিপ না শুনিয়ে কত বড় ভুল করেছে আজ তা হাড়ে হাড়ে বুঝতে পারছে সাহেবা। ফাইজা দরজা বন্ধ করার পরে সাহেবা অনেকক্ষণ দরজা নক করেছে। ফাইজা দরজা খোলেনি, তবে সাহেবাকে আশ্বস্ত করেছে সে ঠিক আছে, তাই সাহেবা আর কিছু বলেনি। কিন্তু কি থেকে কি হয়ে গেল সাহেবা? ফারহানের ডাকে ভাবনা থেকে বেরিয়ে এলো সাহেবা। ফারহানের দিকে তাকিয়ে আঁতকে উঠল সে। রক্তিম চোখে সাহেবার দিকে তাকিয়ে আছে ফারহান, তবে চেহারায় রাগের আভাস নেই। সাহেবা নিজেকে সামলে নিয়ে অস্পষ্ট স্বরে বলে উঠল, হুম, বাসায় কি হয়েছিল সাহেবা? কোনো কিছু লুকাবে না, প্রথম থেকে সবটা বলবে। এই সামান্য বিয়ে ভাঙার জন্য আপু এমন একটা স্টেপ নেয়নি। আমার ফোনে আপুর সাথে কথা হয়েছিল, তখনও সব ঠিক ছিল। হঠাৎ কি এমন হলো যে আপু? ফারহানের গলার স্বর কাঁপছে। ফরহাদও প্রশ্নবোধক চোখে তাকিয়েছে সাহেবার দিকে। আর কেউ না জানলেও ওরা দুই ভাই জানে ফাইজা এ বিয়ে ভাঙাতে কোনো কষ্ট পায়নি। তাহলে কি এমন হলো? এতটা দুর্বল তো ফাইজা কখনোই না যে সামান্য বিয়ে ভেঙে যাওয়ায় করবে। সাইবা ভয়ার্ত চোখে তাকালো ফারহানের দিকে। শুকনো ঢোক গেলে আর চোখে আদিবের মায়ের দিকে তাকালো। তার চোখেও আতঙ্ক দেখা যাচ্ছে। চুপ করে থেকো না সাইবা, আমার রাগ সম্পর্কে তুমি জানো। এই মুহূর্তে আমি নিজেকে সামলাতে পারছি না, প্লিজ সত্যিটা বলো। ফারহানের কাট কাট গলায় বলা কথাগুলো সাইবাকে অসহায় করে তুলল। এই মুহূর্তে এসব নিয়ে আলোচনা করা মানে ঘূর্ণিঝড়ের নিমন্ত্রণ দেওয়া, যে ঝড়ে সবার আগে ধ্বংস হবে আদিব। সাহেবা আরেকবার আশেপাশে চোখ বুলালো আদিবের আশায়, কিন্তু আদিব কোথাও নেই। ফারহান সাহেবার ভীতু চোখে নিশ্চিত তারা পেছনের আগে বাসায় কিছু হয়েছে। সাহেবা ফারহানের রক্তিম চোখের দিকে তাকিয়ে মিনমিন গলায় বলল, তেমন কিছু হয়। সাহেবাকে মাঝপথে থামিয়ে দিল ফারহান। অত্যন্ত রোগী গলায় বলল, মিথ্যা নয়, সত্যিটা জানতে চাইছি। এখন এসব থাক, আগে আপু ঠিক হয়ে যাক, এগুলো পরেও আলোচনা করা যাবে। ফারহান অসহায় গলায়। সাহেবার পাশে সাবার নীতি এতক্ষণ সব কিছু চুপচাপ শুনে যাচ্ছিল, কিন্তু এবার আর চুপ থাকতে পারল না। অনেকটা ক্ষিপ্ত হয়ে নীতি সাহেবাকে বলল, থাকবে কেন সাহেব, ভাইয়ের সব কিছু জানা দরকার। আমি আপনাকে বলছি ভাইয়া। সাহেবার বাধা দেওয়া সত্ত্বেও নীতি ফারহানকে আগাগোড়া সব কিছু খুলে বলল। ফারহান চোখ বন্ধ করে নিজেকে সামলানোর চেষ্টা করছে। সব কিছু শুনে বসা থেকে দাঁড়িয়ে গেছে ফরহাদ। সব সময় শান্ত থাকা ছেলেটাও আজ ক্ষিপ্ত বাঘের মতো তাকিয়ে আছে আদিবের মায়ের দিকে। ফারহানের মামা স্তব্ধ হয়ে গেছে স্ত্রী এমন কাজে। আপনার সাহস কীভাবে হলো আমার আপুকে এসব বলার? How dare you! ফারহানের হুঙ্কারে উপস্থিত সবাই কেঁপে উঠল। সাহেবা অশ্রুসিক্ত চোখের নিচের দিকে তাকিয়ে আছে, এজন্যই সে এখন এসব বলতে চায়নি। ফরহাদ রাগে কয়েকটা চেয়ার তুলে আছাড় মেরে তেড়ে যেতে নিলে শাহানা বেগম তাকে আটকে ধরে ফেলল। আমাকে ছাড়ো পপি, ওনার সাহস কীভাবে হয় আমার বোনকে নষ্টা বলার? এই আপনি কি জানেন আমার ফাইজু সম্পর্কে? আপনার ছেলের মতো দশটা আদিব আমার বোন তার চাকর বানিয়ে রাখতে পারে। ডাকুন আপনার ছেলেকে, তার কাছে জিজ্ঞেস করুন কে কার পিছনে পড়ে আছে। ইউজলেস মহিলা। আদিবের বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ল চেয়ারে। সে তো জানে তার ছেলে কতটা ভালোবাসে ফাইজাকে। বুঝ হওয়ার পর থেকে আদিব ফাইজা বলতে পাগল। আদিব যদি জানতে পারে তার মায়ের জন্য ফাইজার এই অবস্থা, তাহলে ছেলেটা মরে যাবে। ফারহান আর ফরহাদ এখন রাগে ফুসফুস করছে। আদিবের মা ভয়ে ছিটিয়ে আছে। সে ভেবেছে রাগে আগের বারের মতো এবারও কেউ কিছু জানতে পারবে না, কিন্তু এখন সবাই সব কিছু জেনে গেছে। আদিব আদিব কোথায়? আদিব জানলে সব শেষ হয়ে যাবে। আম্মু। আদিবের বিধ্বস্ত গলা শুনে আদিবের বিধ্বস্ত গলা শুনে কলিজা কেঁপে উঠল আফরিন বেগমের। তার ছেলে কি সব শুনে ফেলেছে? ভয়ে ভয়ে চোখ তুলে তাকাতেই সারা শরীর কেঁপে উঠল তার। ভয়ে ভয়ে চোখ তুলে তাকাতেই সারা শরীর কেঁপে উঠল তার। মাথায় টুপি পরে টলমল চোখে তার দিকেই তাকিয়ে আছে আদিব। চলবে।